Warning, this video is not suitable for all ages. Viewer discretion is advised.
সামনে এগিয়ে পেছন ফিরে তাকাতেই তিনি দেখলেন মুরব্বী বা কুকুর কেউই নেই, চারিদিকে ফসলের মাঠ। এত তাড়াতাড়ি দুটি প্রাণী কোথায় গেল ভেবেই তিনি বেশ ভয় পেলেন। এবার তিনি জোরে জোরে হাঁটতে শুরু করলেন। বাড়ি থেকে দশ কদম আগে সিগারেট ফেলে দিলেন। তার শ্বশুর বাড়ির আশেপাশে অনেক দূর পর্যন্ত আর কোনো বাড়িঘর নেই। উঠোনটা চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে। তিনি দেখতে পেলেন উঠোনে সাদা শাড়ি পরে কে যেন কাপড় মেলে দিচ্ছে। কিছুটা এগোতেই তিনি দেখলেন তার শাশুড়ি মা কাপড় শুকাতে দিচ্ছেন। তিনি দূর থেকেই বলে উঠলেন, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? কিন্তু তিনি দেখলেন মা উত্তর না দিয়ে বাড়ির পেছনের ঘন বাগানের দিকে চলে যাচ্ছেন। হোসেন সাহেব আবারও ডেকে উঠলেন, মা ওদিকে যাচ্ছেন কেন? শুনুন, থামুন। কিন্তু তার শাশুড়ি থামলেন না, তিনি হেঁটে চললেন। এই ব্যবহার দেখে হোসেন সাহেব বিরক্ত হলেন। এদিকে তার ডাকাডাকির শব্দে তার স্ত্রী দরজা খুলে বেরিয়ে এলেন। এত রাতে স্বামীকে দেখে বেশ অবাকই হলেন আয়েশা। বলে উঠলেন, তুমি এত রাতে আর কাকে ডাকছ? হোসেন সাহেব এবার ভালো করে খেয়াল করলেন তার স্ত্রীর হাতে একটা দা ধরা। এবার হোসেন সাহেব বলে উঠলেন, মাকে ডাকছি, মা আমাকে দেখেই বাগানের দিকে চলে গেলেন। আয়েশা বললেন, কি বলছো এসব? আম্মা তো দুদিন হলো নানা বাড়ি গেছেন, তিনি এত রাতে এখানে কিভাবে আসবেন? হোসেন সাহেবের কথা শুনে চমকে উঠে বাড়ির পেছনের দিকে তাকালেন। তিনি দেখলেন সেই সাদা শাড়ি পরা অবয়বটি এখনো দাঁড়িয়ে। তিনি তাকানো মাত্র অবয়বটি ভয়ানক হাসি দিয়ে একটি কুকুরে পরিণত হলো। চোখগুলো ভয়ানক লাল হয়ে জ্বলছে, গড়গড় শব্দে মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে। এই দৃশ্য দেখে হোসেন সাহেব অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। জ্ঞান ফিরতেই হোসেন সাহেব বুঝতে পারলেন তিনি তার ঘরের ভেতর খাটে শুয়ে আছেন। তার পাশে তার স্ত্রী এবং তার ছোট দুজন শ্যালক শালিকাকে দেখতে পেলেন, যাদের বয়স যথাক্রমে পাঁচ এবং তিন। বলে রাখা ভালো যে হোসেন সাহেবের বয়স তখন একুশ আর আয়েশার বয়স মাত্র চোদ্দ। আয়েশা ভয় মাখা কণ্ঠে বলে উঠল, কি হয়েছিল তোমার? হোসেন সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু দেখেছিলে? আয়েশা বললেন, কি দেখব? হোসেন সাহেব আয়েশা ভয় পেতে পারে তাই আর কিছু বললেন না, চুপ করে রইলেন। খুব ক্লান্ত ছিলেন, তাই খাবার যা ছিল তাই খেয়ে বিছানায় শুয়ে পড়লেন। হোসেন সাহেব হঠাৎ বলে উঠলেন, তুমি যখন দরজা খুললে তোমার হাতে একটা দা দেখলাম মনে হলো। আয়েশা বলে উঠলেন, হ্যাঁ, মানে আসলে এশার নামাজের পর কে যেন দরজায় কড়া নাড়ছিল। আমি দরজা খুলে দেখি কেউ নেই। তার কিছুক্ষণ পর আবারও কে যেন কড়া নাড়ল। আমি দরজা খুলে দেখি কেউ নেই। তার কিছুক্ষণ পর আবারও কে যেন কড়া নাড়ল। আবারও দরজা খুলে দেখি কেউ নেই। ভাবলাম ডাকাত কি না, তাই পরের বার তোমার গলার আওয়াজটা পেয়ে দা নিয়ে বেরোলাম। হোসেন সাহেব চুপ করে ভাবতে লাগলেন, হচ্ছে কি এসব? হঠাৎ টিনের চালে প্রচণ্ড শব্দ, কেউ যেন লাফ দিয়ে টিনের চালে এসে পড়ল। শব্দের কারণে ঘরের ছোট সদস্যগুলো লাফ দিয়ে কান্না শুরু করল। আয়েশাও প্রচণ্ড ভয় পেয়েছেন, বোঝা যাচ্ছে তার মুখ দেখেই। ভয় পেয়েছেন হোসেন সাহেব নিজেও, কিন্তু প্রকাশ করলেন না। সবাইকে অভয় দিয়ে ঘুমোতে বললেন। আরও বললেন, হয়তো বেজি হবে, ভয়ের কিছু নেই। হোসেন সাহেব ভালোভাবেই বুঝতে পেরেছেন খারাপ কিছুই ঘটতে চলেছে। দুই তিন মিনিট পর চালের উপর থপ থপ হাঁটার আওয়াজ শুনতে পেলেন তিনি। চালের এ মাথা থেকে ও মাথা কে যেন হেঁটে চলেছে। এর সাথে তিনি হঠাৎ শুনতে পেলেন গড়গড় আওয়াজ, রাগে যেন ফুঁসে উঠছে জন্তুটা। আয়েশা তার বাহু খামচে ধরল। অসহায় বোধ করলেন হোসেন সাহেব। আশেপাশে কোনো বাড়িঘর নেই, চিৎকার করে যে কারো সাহায্য চাইবেন সেই উপায় নেই। এদিকে জন্তুটার ভয়ানক গড়গড় আওয়াজটা বেড়েই চলেছে। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। ধীরে ধীরে আওয়াজটা কমতে কমতে একসময় নিশ্চুপ হয়ে গেল। হোসেন সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। হঠাৎ দরজায় কে যেন কড়া নাড়ল। জাহানারা বেগম ধরফড়িয়ে উঠলেন ঘুম থেকে। পাশে থাকা কলসি থেকে পরপর দুই গ্লাস পানি খেলেন। ভাবতে থাকলেন স্বপ্নের কথা, কি দেখলেন তিনি। ভাবতে ভাবতে শুয়ে পড়লেন তিনি। পর মুহূর্তে উঠে তৈরি হয়ে নিলেন। আট বছরের ছেলেটাকে উঠিয়ে তাকেও তৈরি করিয়ে নিলেন। ভাবিকে ঘুম থেকে ডেকে তুললেন। ভাবি, আমার যেতে হবে। ভাই সকালে মসজিদ থেকে ফিরলে তাকে বলবেন যেন আমার বাসায় যায়। ভাবি কথা শুনে আঁতকে উঠলেন। কি বলছো এসব? এত রাতে কিভাবে যাবে তুমি? এখান থেকে ছয় কিলোমিটার পথ, তুমি সকালে যেও। আর তাছাড়া কালই তো তোমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। জাহানারা বেগম তার বাবার বাড়ি এসেছিলেন তার স্বামী শামসুদ্দিনের জমি সংক্রান্ত একটা ব্যাপার নিষ্পত্তি করতে। শামসুদ্দিন সাহেব করাচিতে অবস্থান করায় কাজটি জাহানারা বেগমের ওপর এসে পড়ে। কিন্তু এখন জাহানারা কোনো কথা মানতেই নারাজ। বললেন, ভাবি, আমার ছেলে মেয়েগুলো একা। আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি। আমার মন আর আমাকে শান্তি দেবে না, আমাকে যেতে দিন। এই কথা বলে একরকম জোর করেই তিনি ছেলেসহ বেরিয়ে পড়লেন বাড়ির উদ্দেশ্যে। তিনি মনে মনে আল্লাহকে ডাকছেন আর সূরা পড়ছেন। তিনি গ্রামের মানুষ, তাই অন্ধকারে চলতে তেমন কোনো অসুবিধা হয় না। প্রায় মাঝামাঝি রাস্তায় আসার পর তাদের গ্রামে ঢোকার মুখে কালভার্টের সামনে এসে দাঁড়াতেই তিনি দেখলেন কি যেন নিচু কালভার্টের নিচে মাছ ধরছে। জাহানারা বেগমকে দেখেই ব্যক্তিটি বলে উঠল, কে? শামসুদ্দিনের বেগম নাকি? জাহানারা বেগম আতঙ্কিত হলেন, কারণ তিনি প্রচণ্ড ধার্মিক একজন মহিলা। পুরোপুরি বোরখা দিয়ে ঢাকা থাকলেও এই লোক তাকে চিনে ফেলায় তিনি খুবই অস্বস্তি বোধ করলেন। লোকটা হঠাৎই বলে উঠল, ভয় নাই, আপনার পোলারে দেখা চিনতে পারছি। জাহানারা বেগম স্বস্তি বোধ করলেন। তিনি আস্তে করে ছেলে মামুনকে বললেন, ওনার পরিচয় জিজ্ঞেস করো। মামুন জিজ্ঞেস করল, চাচা, আপনার পরিচয় কি? বলে রাখা ভালো, তখনকার সময়ে গলার আওয়াজ অন্য লোকে শুনলে সেটা বেপর্দা মনে করতেন। জাহানারা বেগম খুবই পরহেজগার নারী ছিলেন। তো মামুনের কথা শুনে লোকটি বলে উঠল,
আমি আসলামের বাড়িতে কাজ করি, আমার বাড়ি অন্য গ্রামে।
জাহানারা বেগমের গ্রামে আসলাম নামে কেউ আছে সেটা মনে পড়ল না, কি জানি থাকলে থাকতেও পারে। তিনি মহিলা মানুষ, হতশত জানেন না। তিনি আবারও হাঁটা ধরলেন। পেছন থেকে সেই লোক বলে উঠলেন,
বোন, আমার হারিকেনটা নিভে গেছে, আগুন থাকলে একটু দিবেন? আমি রাতে চোখে কম দেখি, তাই আমার চলতে কষ্ট হয়ে যাবে।
জাহানারা বেগম থামলেন। হাতে থাকা ব্যাগ থেকে দেশলাইয়ের বাক্সটা মামুনের হাতে দিলেন। আগুন জ্বালিয়ে দিয়ে দেশলাইটা নিয়ে আয়। সে সময় সবাই কম বেশি দেশলাই কাছে রাখত, আর সেই বাক্সে এক টুকরো করে লোহা থাকত, কারণ তাদের বিশ্বাস ছিল এটা কাছে থাকলে খারাপ কিছু কাছে আসতে পারে না। যাই হোক, মামুন দেশলাইটা দিতে গেল, কিন্তু দেওয়ার আগেই লোকটা বলে উঠল,
তেল মনে হয় সব পইরা গেছে, না বাসায় যাউন ছাড়ার উপায় নাই দেখতাছি।
একথা বলে লোকটা কালভার্টের নিচ থেকে উপরে উঠে এলো। জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন লোকটার সাথে একটা বিশাল কুকুর। লোকটা বলে উঠল,
ভয় নাই, ও পোষা, আপনারা আগে আগে যান, আমিও পেছন পেছন আসতেছি, আমার বাড়ি ওইদিকেই।
জাহানারা বেগম আর কিছু না বলে ছেলের হাত ধরে হাঁটতে শুরু করলেন। পথে আর তেমন কোনো কথা হলো না। বাড়ির কাছাকাছি আসতেই লোকটা পেছন থেকে বলে উঠল,
বাসায় আপনার মেয়ে জামাই খুব কষ্ট পাইতেছে, তাড়াতাড়ি যান।
এ কথা বলে লোকটা তাদের পেছন ফেলে এই প্রথম সামনে যাওয়া শুরু করলো। জাহানারা বেগম অবাক হয়ে তাকিয়েই রইলেন। ভাবলেন, এই লোক বলে কি, আমার মেয়ে জামাই এখানে আসবে কোত্থেকে? সে তো ঢাকায়, আর এই লোক যাচ্ছে কোথায়? সামনে তার কোনো বাড়িঘর নেই। এসব ভাবতে ভাবতে বাড়ির উঠোনে প্রবেশ করলেন তিনি। মামুন হঠাৎই বলে উঠল, মা, মা দেখো চালের ওপরে কি যেন। মামুনের কথা শুনে চালের দিকে তাকাতেই তিনি দেখলেন কি যেন একটা চোখের পলকে সরে গেল। তিনি ঘরের দরজায় কড়া নাড়লেন, কোনো আওয়াজ নেই। আবারও কড়া নাড়লেন, ডাকলেন, আয়েশা, এই আয়েশা, মা দরজাটা খোল। ভেতর থেকে ক্ষীণ আওয়াজ এলো, কে? মা? জাহানারা বেগম সাড়া দিতেই দরজা খুলে গেল। জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন তার মেয়ে জামাই দাঁড়িয়ে। তাড়াতাড়ি ঘরে ঢুকে তিনি মেয়ে জামাই মেয়ের মুখে পুরো ঘটনা শুনলেন। আয়েশা জিজ্ঞেস করলেন, মা তুমি এত রাতে আসলা? জাহানারা বেগম বলতে শুরু করলেন,
ঘুমের মাঝে আমি দেখলাম বিশাল বড় এক ঈগল আমার বাড়ির চালের মাঝখানে ফুটো করে ঢুকতে চাচ্ছে, কিন্তু কে যেন কোরআন শরীফ পড়তেছে, তাই পাখিটা ঢুকতে পারতেছে না। আর দূর থেকে কে যেন আমারে বলতেছে, তোর বাড়িতে বিপদ। আমি ওই স্বপ্ন দেখা থাকতে পারি নাই, তাই চলে আসছি।
কথা শেষ না হতেই চালের উপর থপ থপ হাঁটার আওয়াজ শুরু হলো। জাহানারা বেগম পবিত্র কোরআনের হাফিজা ছিলেন। তিনি কোরআন শরীফ পড়তে শুরু করলেন। গড়গড় আওয়াজ যেন বেড়েই চলল। হঠাৎ মনে হলো চালের উপর কে যেন ধস্তাধস্তি করছে। একটা সময় মনে হলো চাল বুঝি এবার ভেঙে পড়বে। এরপর একটা ভয়ানক করুণ চিৎকার শোনা গেল।
এরপর সব শান্ত। কিছুক্ষণ পর হোসেন সাহেব শুনতে পেলেন কুকুরের কুঁই কুঁই শব্দ। জানালাটা একটু খুলে দেখলেন একটা লোক হেঁটে যাচ্ছে আর তার পাশে যাচ্ছে একটা বিরাট লোমশ কুকুর। সারা রাত আর কোনো সমস্যা হয়নি। সকালে জাহানারা বেগমের ভাই আসেন। জাহানারা বেগমের ভাইকে সব কথা খুলে বলেন তিনি। তার ভাই মহসিন আলী বলেন তিনি তার ওস্তাদজিকে নিয়ে আসবেন। মহসিন আলী বিকেলে ওস্তাদজিকে নিয়ে ফিরে আসেন। তিনি দুই দিন সময় চেয়ে নেন। দুই দিন পর তিনি এসে বলেন, এই পরিবারটাকে শামসুদ্দিন সাহেবের পূর্বপুরুষের সময় থেকে একটি জিন পরিবার রক্ষা করে আসছে। আর সেদিন রাতে একটি খারাপ পিশাচ হোসেন সাহেবের পিছু নেয় এবং এতে করে আমাদের বাড়ি চলে আসে। কিন্তু সেই ভালো জিন হোসেন সাহেবকে বাড়ি পৌঁছে দেন এবং জাহানারা বেগমকে সাবধান করেন এবং তাকেও বাড়ি পৌঁছে দেন এবং যাওয়ার সময় পিশাচটাকে মেরে সাথে করে নিয়ে যান। এই বলে ওস্তাদ হোসেন সাহেবকে কিছু পানি পড়া খেতে দিয়ে বিদায় নেন।